জীবনে যদি তুমি কিছু অর্জন করতে চাও, জীবনে যদি জিততে চাও, জীবনে যদি হেরে যেতে যদি না চাও, তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। জানো, একজন বলেছিল মনীষী, মেধাকে কিন্তু হারিয়ে দেয় কে জানো? যে পরিশ্রম। তোমার মেধা কম থাকতে পারে, কিন্তু পরিশ্রম দিয়ে কিন্তু জিতে যাবে। তবে জীবনে যদি জিততে চাও, তোমাকে অফুরন্ত পরিশ্রম করতে হবে। তবে একটা জিনিস মনে রেখো, ভয় পেও না, কষ্ট পেও না যে তুমি পরিশ্রম করছো, কষ্ট করছো। কার জন্য করছো? নিতান্তই নিজের জন্য, নিজের সৃষ্টির জন্য, নিজের স্বীকৃতির জন্য, নিজেকে উজ্জীবিত রাখার জন্য, নিজেকে সুখে শান্তিতে সমৃদ্ধিশালী করার জন্য। সেটা তো কষ্ট না, সেটা হচ্ছে তোমার ইনভেস্টমেন্ট অফ লাইফ। প্রতিটা কষ্ট is a investment of life. এবং যত বেশি কষ্ট করবে তত বেশি অর্জন করবে, যত বেশি অর্জন করবে তত বেশি সমৃদ্ধিশালী হবে। তুমি চাও না তোমার জীবনে তুমি সমৃদ্ধিশালী হও? তাহলে কষ্টকে কষ্ট বলবে না, তুমি ভাববে এবং আজকের থেকে আমার কাছ থেকে মনে রাখবে, কষ্ট is a investment of life. তুমি ইনভেস্ট করছো তোমার সুখের লাগিয়া।